এশিয়া কাপের প্রথম ম্যাচে ভারতের তিনটি সেরা মুহূর্ত কোনগুলো? এশিয়া কাপে ভারতের দুর্দান্ত শুরু। ইউএই এর বিরুদ্ধে মাঠে নামতেই বোঝা যাচ্ছিল ভারত জয়ের জন্য একেবারে তৈরি। 9 উইকেটের বিশাল জয়টা একটা সাধারণ জয় নয়, বরং টুর্নামেন্টের বাকি দলগুলোকে দেখিয়ে দিল ভারতের বিরুদ্ধে জেতা এখন মুখের কথা নয়। ম্যাচের শুরু থেকেই ভারত ডমিনেট করতে শুরু করেছিল। সব মিলিয়ে ভারতীয় দল বুঝিয়ে দিল কেন তারা এশিয়ার সবচেয়ে শক্তিশালী দল। তাহলে চলুন দেখা যাক প্রথম ম্যাচে ভারতের সেরা তিনটি মুহূর্তগুলো। নাম্বার 3, ভারত একেবারে অপ্রতিরোধ্য। ব্যাটিং, বোলিং সবদিকে শক্তিশালী। এই ম্যাচ দেখে মনে হয়েছে ভারত যদি এই ফর্ম ধরে রাখে তাহলে এশিয়া কাপে একটিও ম্যাচ না হেরে তারা চ্যাম্পিয়ন হতে পারে, কারণ দলটা এখন একেবারে আনবিটেবল। বোলিংয়ে কুলদীপ যাদব, শিবম দুবে আর অন্যান্য বোলাররা প্রতিপক্ষকে দমিয়ে রাখল। এরপর যখন ভারত ব্যাটিংয়ে নামলো, তখন অভিষেক শর্মা ও শুভমন গিল শুরু থেকেই আক্রমণ শুরু করলেন। দুজনে মিলে এমনভাবে ইনিংস গড়লেন যে ম্যাচটা একেবারে একতরফা হয়ে গেল। যদিও এই টার্গেট ভারত পাওয়ার প্লের মধ্যে এমনি চেস করে ফেলতো, ভারতের ব্যাটিং এতটাই শক্তিশালী যে প্রতিপক্ষের কোনো বোলার একটার বেশি উইকেট নিতে পারলেন না। একটা দল যখন ব্যাটিং বোলিং দুই দিক থেকে এত ভালো খেলে, তখন সেই দলকে হারানো অসম্ভব। ভারত যদি এভাবেই খেলতে থাকে তাহলে কেউ তাদের আটকাতে পারবে না। এশিয়া কাপ 2025 আবারও ভারতের হাতে উঠবে। নাম্বার 2, শিবম দুবে। শিবম দুবের হাতে নতুন চমক। ব্যাটিং ছেড়ে বল হাতেও তিনি সেরা। এই ম্যাচে ভারতের জন্য আরেকটা বড় চমক এনে দিলেন শিবম দুবে। সাধারণত সবাই তাকে ব্যাটসম্যান হিসেবে জানে, যদিও তিনি বোলিংও করেন। আইপিএলে বা আন্তর্জাতিক ক্রিকেটে তার বড় বড় ছক্কার জন্য তিনি বিখ্যাত। কিন্তু এই ম্যাচে তিনি দেখিয়ে দিলেন যে শুধু ব্যাটিং নয়, বল হাতেও তিনি প্রতিপক্ষকে ভয় ধরাতে পারেন। ক্যাপ্টেন সূর্যকুমার যাদব দারুণ সাহসিকতার সিদ্ধান্ত নিয়েছিলেন। স্পিনাররা যখন ইউএই এর টপ অর্ডারদের গুটিয়ে দিল, তখন তিনি বল দিলেন শিবমের হাতে। অনেকদিন ধরে দুবে তেমন বোলিং করেননি, কিন্তু তিনি বল হাতে নিতেই সবাই অবাক হলেন। তার বোলিং লাইন ও লেন্থ একদম সঠিক ছিল। ইউএই এর ব্যাটসম্যানরা তাকে একেবারে খেলতে পারছিলেন না। মাত্র 4 রান দিয়ে তিনি তুলে নেন 3টি উইকেট। হার্দিক পান্ডিয়ার সঙ্গে যদি শিবম দুবেকে বোলিংয়ে ব্যবহার করা যায়, তাহলে ভারতের মিডল অর্ডারের ওভারগুলো খুব শক্তিশালী হয়ে উঠবে। শুধু এই টুর্নামেন্টে নয়, ভবিষ্যতেও দুবের এই বোলিং ভারতের জন্য বড় সম্পদ হতে পারে। সবচেয়ে বড় কথা, দুবের আত্মবিশ্বাস বেড়েছে। এতদিন মূলত তিনি ব্যাটিংয়ের জন্য চিন্তা করতেন, কিন্তু এখন তিনি জানেন বল হাতেও দলকে জেতাতে পারেন তিনি। এটা ভারতের জন্য বিশাল প্লাস পয়েন্ট। নাম্বার 1, কুলদীপ যাদব। কুলদীপ যাদবের দুর্দান্ত স্পেল। এই ম্যাচে সবচেয়ে বড় নায়ক ছিলেন কুলদীপ যাদব। তিনি যেন একা নিজের হাতে ম্যাচটা ভারতের দিকে টেনে নিলেন। মাত্র 13টি বল করলেন, কিন্তু এই অল্প সময়ে যা তিনি করলেন তা ক্রিকেট ইতিহাসে মনে রাখার মতো। মাত্র 7 রান দিয়ে 4টি উইকেট নিলেন। তার প্রতিটি বলে ছিল ভয়ঙ্কর টান, হঠাৎ হঠাৎ গতি কমানো বা বাড়ানো, আর সবচেয়ে বড় ব্যাপার হলো ব্যাটসম্যানদের কনফিউজ করার ক্ষমতা। দুবাইয়ের পিচ সবসময় স্পিনারদের একটু সাহায্য করে। কুলদীপ সেটা খুব ভালোভাবে কাজে লাগিয়েছেন। ইউএই এর ব্যাটসম্যানরা বল কোথায় পড়ছে, কোন দিকে ঘুরছে কিছুই বুঝতে পারছিলেন না। সবচেয়ে বড় বিষয় হলো, সম্প্রতি ইংল্যান্ডের বিপক্ষে টি-20 আন্তর্জাতিক সিরিজে কুলদীপকে দলে রাখা হয়নি। অনেকেই ভেবেছিলেন তিনি হয়তো ফর্মে নেই, কিন্তু এশিয়া কাপে ফিরে তিনি প্রমাণ করলেন যে তিনি এখনও ভারতের সবচেয়ে ভয়ঙ্কর স্পিনারদের মধ্যে একজন। ভারতের পরের ম্যাচ পাকিস্তানের সাথে। সবার চোখ থাকবে এই ম্যাচে। পাকিস্তানের এখনকার ব্যাটসম্যানরা স্পিনের বিরুদ্ধে একটু দুর্বল, তাই কুলদীপের জন্য ভারতের সুবিধে হবে। পাকিস্তানের বিরুদ্ধে ভারতের সবচেয়ে বড় ট্রাম্প কার্ড এখন কুলদীপ যাদব।